9-10-এর ক্ষেত্রে 1806 জনের তালিকা প্রকাশ করেছে, সেটা অসম্পূর্ণ তালিকা।
হুম
আমি সুপ্রিম কোর্টের জাজমেন্টের 25 নম্বর প্যারাগ্রাফ এবং 37 নম্বর প্যারাগ্রাফ দেখিয়ে মহামান্য বিচারপতি অমৃতা সিনহার আদালতে বললাম যে 25 নম্বর প্যারাগ্রাফে অনুযায়ী ওএমআর শিট ম্যানুপুলেটেড ক্যান্ডিডেটের সংখ্যা অনেক বেশি, কারণ সব ক্যান্ডিডেট চাকরি পায়নি। এই যারা চাকরি পেয়েছে তার বাইরে অনেক টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে।
হুম হুম হুম।
সেই টেন্টেড ক্যান্ডিডেটরা তারা হয়তো আবার নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসে গেছে।
হ্যাঁ,
সেই নতুন নিয়োগ প্রক্রিয়ায় আবার কলুষিত হবে। তাহলে এই নিয়োগ প্রক্রিয়াটিকে এর আগে 2016 সালে নিয়োগ প্রক্রিয়াটিকে সরকার এবং এসএসসি মিলে কলুষিত করেছে, করাপশন করেছে, দুর্নীতি করেছে।
একদম।
আবার তারপরে টেন্টেডকে বসাতে চেয়ে আবার কলুষিত করতে চেষ্টা করেছে, সেটা পারেনি। পিএইচ টেন্টেডদের বসাতে চেয়ে কলুষিত করেছে, সেটা পারেনি আদালতের নির্দেশে। আবার out of the panel, expiry panel, OMR sheet manipulation, not in the list, এই সকলকে আবার বসাতে চাইছেন। আমি আজকে সেই সাবমিশন রেখেছি। এবং শুধু তাই না, এক্সেস অ্যাপয়েন্টমেন্ট প্রতিটি ক্যাটাগরিতে আছে, নবম, দশম, একাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি।
আচ্ছা।
বোর্ডকে আজকে নির্দেশ দিয়েছেন রিপোর্ট ফাইল করতে এক্সেস অ্যাপয়েন্টমেন্টের নিরিখে। দ্বিতীয় হচ্ছে এই যে এক্সট্রা ক্যান্ডিডেট যারা ওএমআর শিট ম্যানিপুলেশনের ফলে বা অন্যান্য ক্যাটাগরিতে আছে, সেই এক্সেস ক্যান্ডিডেটদের যারা চাকরি পাননি কিন্তু ম্যানিপুলেশন করেছেন, তাদের লিস্টও দিতে হবে।
হুম।
আর এক্সপায়ারি প্যানেলের বিষয়টা পরবর্তীতে 6 তারিখে আবার দেখবেন, 6 তারিখ 13 তারিখে মামলা আছে, 6 তারিখ এবং 13 তারিখে মামলা।
13 তারিখ, হ্যাঁ, দুদিন।
সেক্ষেত্রে এক্সপায়ারি প্যানেলে আমার মতে দেখুন, এক্সপায়ারি প্যানেলে বারবার দেখবেন এসএসসি বলে যে, আমার নাম উল্লেখ করেই বলে এসএসসির পক্ষ থেকে যে আমি একটি মামলা, একাধিক মামলা করেছিলাম, যে মামলার পরিপ্রেক্ষিতে তারা চাকরি পেয়েছিল।
হুম হুম
হ্যাঁ, শুধু তাই না, শ্বেতাবুদ্দিনের মামলা আজকে দেখিয়েছে পরে, কারণ ওরা পুরো ফ্যাক্টটা জানে না, সরি বলতে বাধ্য হচ্ছে। সেই মামলার প্রেক্ষিত কী ছিল? অষ্টম রাউন্ড কাউন্সিলিংয়ে
হুম।
তখন ধরে নি কোর্ট প্রিজিউম করেছিল যে এটা বেসিক্যালি প্যানেলের ভ্যালিডিটি পিরিয়ডের মধ্যে, কারণ ওই পয়েন্টে মামলাই ছিল না, যে ওই পয়েন্টে ডিসাইডই হয়নি যে এটা ভ্যালিডিটি প্যানেলের মধ্যে নাকি মধ্যে নয়, সেই পয়েন্ট ডিসাইড হয়নি।
আচ্ছা। হুম
কারণ কোর্ট দেখেছিল সেই সময়, যাদের হয়ে আমি মামলা করেছিলাম, দেখেছিল তার পরের ক্যান্ডিডেট তারা চাকরি পেয়ে গেছে, অথচ তার আগের ক্যান্ডিডেট চাকরি পায়নি।
হুম
সেই জন্য আদালত চাকরি দেওয়ার নির্দেশ দিয়েছিল। চাকরি দেওয়ার নির্দেশ তো এরা বলে না যে এরা চাকরি খেতে গেছে, এরা জানেই না আমি চাকরি পাওয়াতে গেছিলাম।
হুম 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 হুম
এই যে শ্বেতাবুদ্দিনের মামলা আজকে দেখবেন লিস্ট দিয়েছে, শ্বেতাবুদ্দিনের মামলায় আমি মামলা করে কাউন্সিলিং কন্ডাক্ট করিয়ে 183 জনের কাউন্সিলিং করিয়ে তার মধ্যে 102 জন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল,
হুম।
মানে 165 মার্জনা করে 65 জন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, 102 জনের পাওয়া যায়নি, মানে ম্যাচিং ভ্যাকেন্সি হয়নি বলে।
সেই কাউন্সিলিংও কন্ডাক্ট হয়েছিল আদালতের নির্দেশে, কিন্তু আদালত দেখে তখন ধরে নিয়েছিল যে এটা প্যানেলের ভ্যালিডিটি পিরিয়ডের মধ্যে বা সেই সময় প্যানেলটাকে রাখা যাবে, মানে এই নিয়োগ প্রক্রিয়াটাকে রাখা যাবে সেই পর্যায়ে ছিল।
হুম
পরবর্তীতে আদালত কি দেখলো যে ও বাবা, একজনকে চাকরি দিতে গিয়ে আর একটা প্রবলেম আসছে, আর একজনকে চাকরি দিতে গিয়ে এই যে একজনকে তুলে নিয়ে আর তার স্থলে আরেকজনকে বসালে আর একটা প্রবলেম আসছে।
হুম হুম
মানে পুরো নিয়োগ প্রক্রিয়াটিকে এতভাবে এরা কলুষিত করেছে যে আপনি একজনের বদলে ওই যে টেন্টেডদেরকে বের করে দিয়ে সেই স্থলে আপনি কাউকে চাকরি দেবেন, এই জায়গায় নিয়োগ প্রক্রিয়া নেই। কেন এই গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হলো? কারণ টেন্টেড এবং আনটেন্টেড এইটা সেগ্রিগেশন করা গেল না। যদি সেগ্রিগেশন করা যেত তাহলে তো সবথেকে বেশি খুশি হতাম।
এবং আনটেন্টেডদের লিস্টও দিতে বলা হচ্ছে,
না, not specifically tainted, এটা ভুল হচ্ছে।
not specifically.
কারণ আমি সর্বপ্রথম এটা বলি যে টেন্টেড এবং not specifically টেন্টেডদের তালিকা দিতে হবে।
হুম।
কেন দিতে হবে? তার কারণ আপনি অলরেডি তারা আবার সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে।
হ্যাঁ।
সুবীর সরকারের ম্যাটারে মহামান্য বিচারপতি অমৃতা সেন আবার নির্দেশ দিলেন যে টেন্টেড এবং not specifically tainted তুমি এই তালিকা দাও। ওরা সেটাকে আবার সুপ্রিম কোর্টে নিয়ে গেছে, রাজ্যও গেছে অ্যাজ ওয়েল অ্যাজ এসএসসিও গেছে, ডিরেক্ট সুপ্রিম কোর্ট, মানে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিরেক্ট সুপ্রিম কোর্ট।
আচ্ছা।
এর আগেও বহুবার করেছে এটা।
হুম
প্রতি ক্ষেত্রে এরা আদালত, আমাদের এন্ডেভার কি, আমাদের উদ্যোগ কি, যে এই নিয়োগ প্রক্রিয়া যাতে কলুষমুক্ত হয়, ফেয়ার ট্রান্সপারেন্ট ম্যানারে যাতে নিয়োগ প্রক্রিয়া করা যায়।
হুম
দুর্ভাগ্য হলেও সত্য, আমরা যেটা চাইছি এসএসসি এবং সরকার সম্পূর্ণ উল্টো চাইছে, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে প্রতিদিন। কারণ এটাকে তারা প্রথমে সমস্ত দাগিদের বসাতে চেয়ে কলুষিত করতে চেয়েছিল, তারপরে প্রতিবন্ধী দাগিদের বসাতে চেয়ে কলুষিত করতে চেয়েছিল, সেটা পারেনি। তারপরে তারা এই যে যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের বসাতে চেয়ে কলুষিত করতে চাইছে, এক্সপায়ারি প্যানেলের ক্যান্ডিডেটদের বসাতে চেয়ে কলুষিত করতে চাইছে, ওএমআর শিট ম্যানিপুলেটেড ক্যান্ডিডেটদের বসাতে চেয়ে কলুষিত করতে চাইছে, আউট অফ the প্যানেলে ক্যান্ডিডেটদের বসাতে চেয়ে কলুষিত করতে চাইছে, এক্সেস অ্যাপয়েন্টেড ক্যান্ডিডেটদের বসাতে চেয়ে কলুষিত করতে চাইছে।
হুম
তাহলে এদের কলুষিত করতে চাওয়ার যে প্রয়াস সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে প্রতিদিন। প্রথমে তারা পুরো টেন্টেড ঢোকাতে চেয়েছিল, এখন পুরোটা পারছে না, কিছুটা কিছুটা টেন্টেড ঢোকাবো।
হুম। এবং এই এক্সপায়ারি প্যানেলের যারা টেন্টেড, মানে যারা এই not specifically tainted, তাদের নামও যদি লিস্টে আসে তাহলে তো সেই তালিকাটা আরো অনেক বড় হবে।
এবং এই নতুন নিয়োগ প্রক্রিয়াটা আবার নতুনভাবে মানে আমি বলবো যে কলুষিত হবে।
হুম। কারণ তাদের অনেকেই পরীক্ষা দিয়েছে
হ্যাঁ, অবভিয়াসলি পরীক্ষা দিয়েছে, লিস্টেড হয়েছে, ইন্টারভিউ দিয়েছে, অনেক কিছু করেছে।
এবং যারাই এতদিন আন্দোলন করছিল তাদের মধ্যে অনেকে এখন এক্সপায়ারি প্যানেলে চলে এসছে।
সে আমি আমি মানে কোনো ব্যক্তি বিষয়ে আলোচনা করতে একেবারেই রাজি নই, কিন্তু মানে যারা এই টেন্টেড ক্যাটাগরিতে পড়বেন তাদের কোনোভাবেই মানে নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসানো যায় না।
হুম হুম হুম
আপনার সিম্প্যাথি থাকতে পারে, কিন্তু সিম্প্যাথি দিয়ে তো আর মানে এই নিয়োগ প্রক্রিয়া চালানো যায় না।
ঠিক।
নিয়োগ প্রক্রিয়া আপনাকে আইন মেনে চালাতে হবে। দেখুন, ভারতবর্ষের আমি সব থেকে বেশি খুশি হতাম ভারতবর্ষের প্রতিটি নাগরিকের যদি রাইট টু এমপ্লয়মেন্ট থাকতো, যে ভারতবর্ষের প্রতিটি সন্তানকে যে জন্মগ্রহণ করবে তাকে ন্যূনতম 21 বছর বয়স হয়ে গেলে ন্যূনতম 1 লক্ষ টাকার এক বেতনের একটি চাকরি দিতে হবে।
হুম
আমি সব থেকে বেশি খুশি হতাম। আনুন না, চলুন কালকে আমি বলছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হাঁটবো, Mamata Banerjee আন্দোলন করুক যে ভারতবর্ষের প্রতিটি ছেলে মেয়েকে যেদিন সে 21 বছর বয়স হয়ে যাবে তাকে 1 লক্ষ টাকা বেতনের চাকরি দিতে পারে, যদি না দিতে পারে রাষ্ট্র তাকে 1 লক্ষ টাকা করে মাসে মাসে দেবে প্রতিটি ছেলে মেয়েকে।
হুম
বলুন, বয়সটা কমিয়ে 18 বছর ভোটাধিকার যেদিন পাবে সঙ্গে 1 লক্ষ টাকা করে মাসে পাবে। করুন দেখে কার কত সাহস আছে, কোন রাজনৈতিক দল আছে, কোন নেতা আছে, আগিয়ে আসুন, Mamata Banerjee চ্যালেঞ্জ গ্রহণ করুন। আমি বলছি চলুন চলুন কালকে দিল্লি বন্ধ করুন, চলুন কালকে নবান্ন বন্ধ করুন, চলুন। Mamata Banerjee কে বলুন এই আন্দোলন করতে, Mamata Banerjee করবে না। কারণ Mamata Banerjee জানে মানুষের রুটি রুজির লড়াইয়ে মানুষকে রাখা যাবে না। Mamata Banerjee জানে মানুষকে মন্দির মসজিদের লড়াইয়ে নিয়ে যেতে হবে।
সেটাই হচ্ছে কার্যত এখন।
একদম মমতা বন্দ্যোপাধ্যায় চাই না দেশের ছেলেমেয়েরা, এ রাজ্যের ছেলেমেয়েরা চাকরি পাক, আমাদের এন্ডোভার হচ্ছে ছেলেমেয়েরা যাতে চাকরি পায়।
কিন্তু কল্যাণ ব্যানার্জি বলছেন CPIM এর কয়েকজন আইনজীবী আছে যাদের নিজেদের লোকগুলো চাকরি পায়নি বলে তারা এখন সবার চাকরি খাচ্ছে, 32,000-এর ক্ষেত্রেও একই কথা বলছে।
উনি জানেনই না আমাদের প্রথম থেকে যতজন এখনো পর্যন্ত আমি লিস্ট করে দিতে পারি যে মামলা করার ফলে কত চাকরি পেয়েছে।
হুম
এই যে আজকে বলছে না শ্বেতাবুদ্দিনের, আজকে দেখবেন এসএসসি বলেছে শ্বেতাবুদ্দিনের, ও মামলা তো আমি করেছি।
হুম
ওই যে কাউন্সিলিং করাতে হবে তো আমি করেছি, ওই যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সে মামলা তো আমি করিয়েছি। আজকে বলছেন, বাইরে অন্য কথা বলতে পারেন, তো আদালতে এসে তো সত্য কথাগুলো বলতে হয়। আদালতে এসে তো কিছু করার নেই, আদালতে এসে আজকে তো বলতে হচ্ছে যে এই আমার নাম করে বলেছে, হ্যাঁ আমি করেছি।
ব্যক্তি ব্যক্তি আক্রমণ করছে, কালো মোষ বলছে আপনাকে।
দেখুন সেটা দেখুন ব্যক্তি বক্তব্য সে বাইরে রাজনৈতিক ময়দানে কী করছে তার জবাব আমি রাজনৈতিকভাবে দেবো, সেটা বিষয় নয়।
হুম
কিন্তু এই যে বলছে না মিথ্যা কথা বলছেন, মিথ্যা কথা বলছে সেটা প্রতিদিন আদালতে এসে প্রমাণ হয়ে যাচ্ছে।
হুম
আদালতে এসে বলছেন শ্বেতাবুদ্দিনের মামলায় এই দেখুন 65 জনের চাকরি Firdous Samim পাইয়ে দিয়েছে।
হুম
এই দেখুন আদালতে এসে বলতে হচ্ছে যে দেখুন এই যে এক্সপায়ারি প্যানেল বলছে অষ্টম রাউন্ড কাউন্সিলিংয়ের ফলে দেখুন মামলা করে Firdous Samim চাকরি পাইয়ে দিয়েছে। তাহলে আজকে তো আদালতে এসে তাহলে কি মানে আদালতের বাইরের কথা আর আদালতের ভিতরের কথা কি দুটো আলাদা আলাদা হবে? এই যে বলছেন যে Firdous Samim চাকরি পাইয়ে দিয়েছে, তাহলে Firdous Samim চাকরি পাইয়ে দিয়েছিল। শুধু একটা নয়, এরকম আমি হাজার হাজার উদাহরণ দিয়ে দেবো। এই যে রঙ্কশীলের মামলা করা থেকে শুরু করে সমস্ত কিছু, এই যে টেট 2014 738 জনের চাকরি, ও মানে কত যে চাকরি পেয়েছে এই মামলা করার ফলে, they have no idea. আমি যদি দেখি আমার বিকাশবাবু সম্পর্কে বলা হয়তো যে ক্যালকুলেশন করে দিই যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সৎভাবে যতজনকে চাকরি দিয়েছে তার থেকে বেশি জনের চাকরি আমরা আদালতে মামলা করে পাইয়ে দিয়েছি।